নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গের উপরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল সেই ঘূর্ণাবর্ত এবার আবারও অবস্থান পরিবর্তন করলো। এটা উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে এবার বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের উপর অবস্থান করছে ঘূর্ণাবর্ত। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এ মাসের মাঝামাঝি সময় বঙ্গোপসাগরে ফের একটা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। এ মাসের মাঝামাঝি সময়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে আবারও কিন্তু নতুন নিম্নচাপ তৈরি করবে। তবে সেই নিম্নচাপ কোন দিকে যাবে সে বিষয়ে কিন্তু এখনও কোনো ক্লিয়ার আইডিয়া আবহাওয়া দপ্তর থেকে আসেনি। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কবে নাগাদ নতুন নিম্নচাপ তৈরি হবে, ঘূর্ণাবর্ত কবে তৈরি হবে, একই সঙ্গে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী আপডেট জারি করা হয়েছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম রয়েছে, একই সঙ্গে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে একই সঙ্গে পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আগামী 7 দিনে কেমন কি বর্ষার বৃষ্টি হবে, সেই সঙ্গে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলা নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, রোদ উঠেছে নাকি মেঘ করে রয়েছে নাকি বৃষ্টিপাত হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারত এবং সংলগ্ন পূর্ব ভারতে কিন্তু ভারী মেঘ রয়েছে, বাকি অংশে আংশিক মেঘলা মেঘলা রয়েছে এবং বেশ কয়েকটা অংশে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে ভারতের মধ্যে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশ জুড়ে ভারী মেঘ রয়েছে। ঘূর্ণাবর্তের প্রভাবে ভারী মেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে। পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন বিহারের মধ্যে বেশ কিছু অঞ্চলে গতকাল থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছে, দফায় দফায় বৃষ্টিপাত চলছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি আংশিক মেঘলা আকাশ, উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু ভারী মেঘ রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রোদ বেরিয়ে গেছে নদিয়া, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, হুগলির কিছু অংশ, হাওড়ার কিছু অংশে মেঘ এবং সেই সঙ্গে রোদ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় বেশি পরিমাণ মেঘ রয়েছে, বিশেষ করে ঝাড়খণ্ড লাগোয়া পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, এছাড়া বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে কিছু অংশ, পূর্ব বর্ধমানে কিছু অংশে এখনও কিন্তু মেঘ রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে মেঘ রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে বৃষ্টিপাত আপনারা পেয়েছেন কিনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে আসাম এবং সংলগ্ন অঞ্চলগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ, ভারী মেঘ রয়েছে মেঘালয়ের ওপরে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ রয়েছে রংপুর, রাজশাহী, সেই সঙ্গে ময়মনসিংহ, সিলেট, এদিকে কুমিল্লা আর সেই সঙ্গে চট্টগ্রাম, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু মেঘ রয়েছে। বাকি অংশে রোদ রয়েছে এবং হালকা হালকা মেঘের খেলাও কিন্তু রয়েছে। দুপুরের মধ্যে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। একই সঙ্গে দক্ষিণ বাংলাদেশে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সমস্ত অঞ্চলগুলোয় কিন্তু মেঘ তৈরি হতে পারে এবং তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণ বাংলাদেশে, ত্রিপুরার মধ্যেও সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কারণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কিন্তু এখনও মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যেখানে বাঁকুড়ার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত চলে গেছে মৌসুমি অক্ষরেখা। তো বৃষ্টিপাত কিন্তু থাকবে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে বঙ্গোপসাগরে নতুন করে যে ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ হবে। তো সেটা কবে নাগাদ তৈরি হবে? তো দেখতে পাচ্ছেন রবিবার আজকে বঙ্গোপসাগর কিন্তু পরিষ্কার রয়েছে, ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে 10ই আগস্টের পর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 10ই আগস্টের পর থেকে বঙ্গোপসাগরে আস্তে আস্তে কিন্তু উইন্ড ফ্লো বাড়বে এবং আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু 12ই আগস্ট থেকে বঙ্গোপসাগরে বায়ুপ্রবাহের পরিবর্তন আসবে। ঠিক আছে, 13ই আগস্ট বুধবার আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে বায়ুপ্রবাহে কিন্তু পরিবর্তন আসছে, বাঁক নিয়ে বায়ু প্রবাহিত হচ্ছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। এই যে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন যে ওড়িশা উপকূলটা আছে, এই অঞ্চলে কিন্তু বায়ুপ্রবাহে পরিবর্তন আসছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 14ই আগস্ট বৃহস্পতিবার ঘূর্ণাবর্ত মতো তৈরি হচ্ছে ওড়িশা উপকূলের কাছে। দেখতেই পাচ্ছেন ওড়িশা উপকূল সংলগ্ন অঞ্চলটাই একটা ঘূর্ণাবর্ত মতো তৈরি হচ্ছে এবং সেই ঘূর্ণাবর্ত থেকে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার 15ই আগস্ট একটা নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া তৈরি হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হচ্ছে। এই যে এল লেখা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অঞ্চলটা, এর মধ্যে পড়ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ অংশ, ত্রিপুরা পড়ছে আর উত্তর বঙ্গোপসাগর, সেই সঙ্গে ওড়িশা উপকূল। এই অঞ্চলটা জুড়ে কিন্তু লো প্রেশার এরিয়া তৈরি হচ্ছে 15ই আগস্ট শুক্রবার নাগাদ। তো বুঝতেই পারছেন এ মাসের মাঝামাঝি সময় কিন্তু আবারও নতুন দুর্যোগ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে সংলগ্ন দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা আর উত্তর ওড়িশা উপকূলে কিন্তু সম্ভাবনা রয়েছে।
এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতে অমৃতসর থেকে, তারপরে আম্বালা, নাজিবাবাদ, শাহজাহানপুর, তারপরে লখনৌ, গোরক্ষপুর, পাটনা, তারপরে পূর্ণিয়া, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে বাঁকুড়া হয়ে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। অন্যদিকে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল পূর্ব বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গের ওপরে, সেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। অন্যদিকে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত আছে, এটা বলা হচ্ছে পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা আছে, যেটা বলা হচ্ছে মিডিল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে গলফ অফ মান্নার এবং সংলগ্ন দক্ষিণ তামিলনাড়ু উপকূলের কাছে অবস্থান করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর তামিলনাড়ু উপকূলের কাছে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগর এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। সেই সঙ্গে আরও একটা ঘূর্ণাবর্ত আছে, বলা হচ্ছে পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং সেটা কিন্তু দুর্বল হয়ে পড়েছে। এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত হবে, একই সঙ্গে সিকিমের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বলা হয়েছে যে আজ থেকে আগামী 8ই আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী 7ই আগস্ট বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। ঝাড়খণ্ডে বলা হয়েছে আজকে এবং বিহারে আজকে 3rd August, 4th August এবং তারপরে 7 এবং 8ই আগস্ট বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। মধ্যপ্রদেশে বলা হয়েছে আজকে এবং আগামীকাল বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো সেই সঙ্গে সংলগ্ন সিকিমে বলা হচ্ছে আগামীকাল অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বিহারে আজ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হয়েছে আগামী 5 দিনে পূর্ব আর উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। সেই সঙ্গে বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আজকে অরুণাচল প্রদেশ, মেঘালয় এই দুই রাজ্যে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, ঠিক আছে, এই সব রাজ্যগুলোই আজ থেকে আগামী 8ই আগস্ট পর্যন্ত। একই সঙ্গে বলা হয়েছে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশে 3 থেকে 8ই আগস্ট, আসাম, মেঘালয় হতে পারে আজ এবং আগামীকাল, এবং 7 এবং 8ই আগস্ট আসাম, মেঘালয় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব আগামী 7 দিনে কোন কোন অঞ্চলে কেমন কি বর্ষার বৃষ্টি হবে। তো বলা হয়েছে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গে আজকে মূলত বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়বে, আগামীকাল ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে 5ই আগস্ট এবং 6 আগস্ট ওই দুদিন বৃষ্টিপাত কম থাকবে দক্ষিণবঙ্গে। তারপরে কিন্তু আবারও 7ই আগস্ট থেকে টানা 9 আগস্ট পর্যন্ত 3 দিন ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে উত্তরবঙ্গ এবং সিকিমে আজ থেকে আগামী 9 আগস্ট পর্যন্ত টানা এক সপ্তাহ কিন্তু বিস্তীর্ণ অংশে বৃষ্টির সম্ভাবনা আছে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে পার্শ্ববর্তী ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে আগামী 5ই আগস্ট পর্যন্ত মূলত বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপরে 6 আগস্ট থেকে 9 আগস্ট পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। ঝাড়খণ্ডে আজকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত হবে। তারপরে আগামীকাল 4 আগস্ট থেকে বলা হয়েছে 7ই আগস্ট পর্যন্ত স্ক্যাটার রেনফলের সম্ভাবনা অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপরে 8 এবং 9 আগস্ট কিন্তু বৃষ্টি কিছুটা বাড়তে পারে ঝাড়খণ্ডের মধ্যে। অন্যদিকে আসাম, মেঘালয়ের ক্ষেত্রে বলা হয়েছে আজ এবং আগামীকাল ওয়াইড স্প্রেড রেন থাকবে, বিস্তীর্ণ অংশেই বৃষ্টি থাকবে। তারপরে 5 এবং 6 আগস্ট বৃষ্টিপাত একটু কমে যাবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে 7 থেকে 9 আগস্ট পর্যন্ত সময়ে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব রাজ্যগুলোই বলা হয়েছে আজকে ওয়াইড স্প্রেড রেন রয়েছে। তবে 4 আগস্ট থেকে 6ই আগস্ট এই সময়টার মধ্যে বৃষ্টিপাত কম থাকবে। তারপরে আবার 7ই আগস্ট থেকে 9 আগস্টের মধ্যে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।